এক ছেলে পুলিশের চাকরি পেয়ে খুব খুশি হয়ে মায়ের কাছে গেল। সে বলল, মা, তুমি আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া করিয়েছ, আজ আমার চাকরি হয়েছে। তোমার কি খেতে মনে চায়? আজ আমি তোমার সমস্ত ঋণ পরিশোধ করব। মা বললেন, বাবা, আমার তেমন কিছু খেতে মন চায় না, তুমি আমার জন্য একটা কলা নিয়ে এসো। ছেলে এক দৌড়ে কলা নিয়ে এলো। মা বললেন, বাবা, এই কলাটা তোমার বুকের উপরে রাখো, আমি যখন খেতে চাই তখন তুমি আমাকে দিবে। ছেলে মায়ের কথা মতো বুকের উপর নিয়ে ঘুমিয়ে পড়ল। ঘুমের ঘোরে কলাটি পিঠের নিচে চাপা পড়ে চ্যাপ্টা হয়ে গেল। সকালে মা কলাটি চাইল। ছেলে বলল, মা, কলাটি চ্যাপ্টা হয়ে গেছে। মা ধীরে বললেন, বাবা, তুমি যখন খুব ছোট এবং দুর্বল ছিলে, তোমার হাড্ডি তখন নরম ছিল। সেই সময়ও আমি কখনো তোমাকে পিঠের নিচে ফেলে চ্যাপ্টা করিনি। তুমি কি করে আমার ঋণ শোধ করতে চাও? এভাবে একজন মায়ের ভালোবাসা কখনো টাকা বা উপহার দিয়ে শোধ করা যায় না।